ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ-ভক্তমালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ ষষ্ঠ পর্ব। নরেন্দ্রের পুরুষোচিত মতিগতি ও তেজস্বিতা দর্শনে ঠাকুর বিশেষ আনন্দিত হইতেন। তিনি একদিন বলিয়াছিলেন, এর ভিতরে যেটা রয়েছে সেটা শক্তি, অর্থাৎ স্বদেহের ভিতরে, আর ওর ভিতরে যেটা আছে সেটা পুরুষ, অর্থাৎ নরেন্দ্রের। ও আমার শ্বশুর ঘর। তিনি জানিতেন নরেন্দ্র যেন খাপ খোলা তলোয়ার, তাহার মধ্যে যে জ্ঞানাগ্নি প্রজ্বলিত রহিয়াছে তাহার তেজে জাগতিক আবর্জনা মুহূর্তে ভস্ম হইয়া যায়। তিনি সকাম ব্যবসায়ী ভক্তের আনিত যে সকল দ্রব্যাদি অপরকে আহার করিতে দিতেন না, তাহা দ্বিধাহীন চিত্তে নরেন্দ্রের মুখে তুলিয়া ধরিতেন। নরেন্দ্রে কেহ প্রশংসা করিলে বলিতেন, তা হবে না কেন গো, ওর জন্যই তো এবার এখানকার আশা, অর্থাৎ স্বদেহের। আরও বলিতেন, ও অখণ্ডের ঘর, সপ্তর্ষির একজন, নর নারায়ণ ঋষির নর, ও নিত্য সিদ্ধের থাক। ও যেদিন নিজেকে জানতে পারবে সেদিন আর দেহ রাখবে না। ও হচ্ছে আগুন, ওর স্পর্শে পাপ তাপ সব পুড়ে খাক হয়ে যায়। ও যদি স্বর্গরুও খায় কোনো দোষ হবে না। এত উচ্চ ধারণা পোষণ করিলেও কিন্তু নরেন্দ্রের ভুলভ্রান্তি সংশোধনে ঠাকুর সর্বদা তৎপর ছিলেন। নরেন্দ্র একদিন অন্ধ বিশ্বাসের কথা তুলিলে ঠাকুর বলিয়া উঠিলেন, বিশ্বাসের আবার অন্ধ কি রে? বিশ্বাস মাত্রই তো অন্ধ। বিশ্বাসের কি আবার চোখ আছে নাকি? হয় বলো শুধু বিশ্বাস, না হয় বলো জ্ঞান। তা না হয়ে আবার অন্ধ বিশ্বাস, চোখওয়ালা বিশ্বাস একই রকম।
নরেন্দ্র নিরাকারবাদী হইলেও অদ্বৈত মতে তাহার আস্থা ছিল না। তাই ঠাকুরের মুখে সবই ব্রহ্ম এই কথা শুনিয়া বলিয়াছিলেন, হ্যাঁ, তাও কি কখনো হয়? তাহলে ঘটিটাও ব্রহ্ম, বাটিটাও ব্রহ্ম। এইরূপ বিরুদ্ধ সমালোচনায় বিচলিত না হইয়া অন্তর্দৃষ্টি সম্পন্ন ঠাকুর যোগ্য শিষ্যকে অদ্বৈত মার্গেই পরিচালিত করিতেন। সাধারণ ভক্তদিগকে তিনি ভক্তি শাস্ত্রের চর্চায় নিরত রাখিতেন, কিন্তু নরেন্দ্রের অনিচ্ছা জানিয়াও অষ্টাবক্র সংহিতাদি অদ্বৈতমূলক গ্রন্থ পাঠের নির্দেশ দিতেন। আবার নরেন্দ্র পাছে শুষ্ক জ্ঞানী হইয়া পড়েন, এই ভয়ে প্রায়ই ভক্তপ্রবর গিরিশবাবু কিংবা শ্রীযুক্তা গোপালের মায়ের সহিত তাহার তর্ক বাধাইয়া দিয়া আনন্দ উপভোগ করিতেন। নরেন্দ্রের প্রতি শ্রীরামকৃষ্ণের আকর্ষণের এক প্রধান কারণ ছিল এই যে, নরেন্দ্র ঠাকুরের ভাব অপরের তুলনায় অতি সহজে হৃদয়ঙ্গম করিতে পারিতেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের কোনো এক দিবসে ঠাকুর বৈষ্ণব মতের সারমর্ম সকলকে বুঝাইতে যাইয়া বলিলেন, তিনটি বিষয় পালন করিতে নিরন্তর যত্নবান থাকিতে ওই মতে উপদেশ করে: নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন। যেই নাম সেই ঈশ্বর। নাম নামই অভেদ জানিয়া সর্বদা অনুরাগের সহিত নাম করিবে। ভক্ত ও ভগবান, কৃষ্ণ ও বৈষ্ণব অভেদ জানিয়া সর্বদা সাধু ভক্তদিগকে শ্রদ্ধা, পূজা ও বন্দনা করিবে এবং কৃষ্ণেরই জগৎ সংসার এ কথা হৃদয়ে ধারণ করিয়া সর্বজীবে দয়া। এই পর্যন্ত বলিয়াই তিনি সমাধিস্থ হইয়া পড়িলেন। সমাধি ভঙ্গে বলিতে লাগিলেন, জীবে দয়া, জীবে দয়া। দূর শালা, কীটাণুকীট তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীবের সেবা। কথার পরে বাহিরে আসিয়া নরেন্দ্র বলিলেন, কি অদ্ভুত আলোকই আজ ঠাকুরের কথায় দেখিতে পাইলাম। ঠাকুর আজ ভাবাবেশে যাহা বলিলেন তাহাতে বুঝা গেল বইয়ের বেদান্তকে ঘরে আনা যায়, সংসারের সকল কাজে উহাকে অবলম্বন করিতে পারা যায়।
যাহা হউক, ভগবান যদি দিন দেন তো আজই যাহা শুনিলাম এই অদ্ভুত সত্য সংসারের সর্বত্র প্রচার করিব। পণ্ডিত মূর্খ, ধনী দরিদ্র, ব্রাহ্মণ চণ্ডাল সকলকে শুনাইয়া মোহিত করিব। বস্তুত নরনারায়ণের সেবক ভাবী বিবেকানন্দ তখন হইতেই রূপ গ্রহণ করিতেছিলেন। ক্রমে দক্ষিণেশ্বরের সুমধুর দিনগুলি ফুরাইয়া গেল। ঠাকুর গলরোগে আক্রান্ত হইয়া প্রথমে শ্যামপুকুরে এবং পরে কাশীপুরে আসিলেন। শ্যামপুকুরে নরেন্দ্র সর্বদা যাতায়াত ও তত্ত্বাবধান করিতেন। অনন্তর কাশীপুরে শ্রীরামকৃষ্ণের আগমনের পর সেবা শুশ্রূষা পরিচালনের জন্য সেইখানে রহিয়া গেলেন। কাশীপুরের উদ্যান বাটিটি শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে গুরু সেবা, ভগবত আরাধনা, তপস্যা, ভাব সংশুদ্ধি ও সংঘ সৃষ্টির বিভিন্ন প্রচেষ্টার নিদর্শন ও আকর রূপে চিরস্মরণীয়। বহু ভক্ত ঠাকুরকে অবতার রূপে স্বীকার করিলেও এক মহাভ্রমে পতিত হইয়াছিলেন। তাহারা ভাবিতেন ঠাকুরের রোগ একটা লীলা মাত্র, উহাতে সত্য সত্যই তাহার দৈহিক যন্ত্রণা হয় এইরূপ মনে করার কারণ নেই। কিন্তু নরেন্দ্র পরিচালিত যুবকবৃন্দ ওই সকল বাদ বিতর্কে যোগ না দিয়া প্রত্যক্ষ দৃষ্ট কষ্টকে সত্য বলিয়া স্বীকারপূর্বক নির্বিচারে শ্রীগুরু সেবায় আত্মনিয়োগ করিলেন। অথচ নরেন্দ্রের মনে দেব মানব শ্রীরামকৃষ্ণের লীলায় এইরূপ এক অনুপম বিশ্বাস ছিল, যাহাকে কেবল মানুষ বা দেবতার মাপকাঠিতে পরীক্ষা করা চলে না। একদা অনেকের মনে সন্দেহ জাগিয়াছিল, হয়তোবা অসাবধানতাবশত সেবকদের দেহেও শ্রীরামকৃষ্ণের রোগ সংক্রামিত হইবে। অমনি বিশ্বাসের প্রতিমূর্তি জ্বলন্ত পাবক সদৃশ নরেন্দ্রনাথ ঠাকুরের নিষ্ঠিবন মিশ্রিত পথ্যের পাত্রটি হস্তে লইয়া অম্লান বদনে অবশিষ্ট পথ্য পান করিলেন। সন্দেহ চিরতরে নিস্তব্ধ হইয়া গেল। কাশীপুরে অবস্থানকালে গুরু ভ্রাতৃগণ নরেন্দ্রের প্রেরণায় শাস্ত্রপাঠ ও সাধনাদিতে বিশেষ মনোনিবেশ করেন। তাহাদের অবসরকাল কঠিন তত্ত্বালোচনায় মুখরিত হইয়া উঠিত। আবার গভীর নিশীথের অন্ধকার ধ্যান নিরত যুবকদের সম্মুখে প্রজ্বলিত ধুনির আলোকে উদ্ভাসিত হইত।
নরেন্দ্র ওই সময় কখনো কখনো দক্ষিণেশ্বরে ধ্যানাদির জন্য যাইতেন। একদা তিনি বুদ্ধের ভাবে এতই প্রভাবিত হইয়া পড়েন যে তারক অর্থাৎ শিবানন্দ ও কালী অর্থাৎ অভেদানন্দকে সঙ্গে লইয়া বুদ্ধ গয়ায় গমনপূর্বক তথায় তিন রাত্রি কাটাইয়া আসেন। কাশীপুরে সাধনায় মগ্ন নরেন্দ্রের মন শ্রীরামকৃষ্ণের কৃপায় বহু অনুভূতি লাভে সমর্থ হয়। তিনি ধ্যানকালে ললাট মধ্যে এক ত্রিকোণাকার জ্যোতি দর্শন করিতেন। ঠাকুর উহাকে ব্রহ্মযোনি বলিয়া নির্দেশ করেন। অনেক সময় নরেন্দ্র দেখিতেন ধুনির পার্শ্বে নানা দেবদেবী সমাগম হইয়াছে। এই সাধনার ফলে এক সময় তাহার অনুভূতি জাগিল যে তাহার মধ্যে এইরূপ আধ্যাত্মিক শক্তি সঞ্চিত হইয়াছে যাহা অপরে সংক্রামিত করা চলে। সুতরাং পরীক্ষার ছলে শিবরাত্রির গভীর নিশীথে ধ্যানকালে অভেদানন্দকে স্বীয় অঙ্গ স্পর্শ করিয়া থাকিতে বলিলেন। ঐরূপ করিলে অভেদানন্দের বোধ হইল যেন একটা বৈদ্যুতিক শক্তি তাহার মধ্যে প্রবেশ করিতেছে। তদবধি ভক্ত অভেদানন্দ ঘোর বৈদান্তিকে পরিণত হইলেন। পরন্তু শ্রীরামকৃষ্ণ ইহা শুনিয়া নরেন্দ্রকে সাবধান করিয়া দিলেন, তিনি যাহাতে ভবিষ্যতে এইভাবে শক্তির অপপ্রয়োগ না করেন কিংবা অপরের মধ্যে বলপূর্বক বিজাতীয় ভাব সঞ্চার না করেন। এই কালে নরেন্দ্রের মনে নির্বিকল্প সমাধির আকাঙ্ক্ষা বড়ই তীব্র হইয়া উঠিল। একদিন অন্তরের বাসনা গোপন রাখিতে না পারিয়া শ্রীরামকৃষ্ণ সমীপে উহা নিবেদন করিলেন। ঠাকুর আশ্বাস দিলেন যে তাহার দেহ নিরাময় হইলে ঐরূপ ব্যবস্থা হইবে। কিন্তু নরেন্দ্রের তখন বিলম্ব অসহ্য। অগত্যা ঠাকুর বলিলেন, তুই কি চাস বল। নরেন্দ্র জানাইলেন, আমার ইচ্ছা হয় শুকদেবের মতো একেবারে পাঁচ ছয় দিন সমাধিতে ডুবে থাকি, তারপর শুধু দেহ রক্ষার জন্যে খানিকটা নিচে নেমে এসে আবার সমাধিতে চলে যাই। ঠাকুর অমনি গম্ভীর কণ্ঠে ধিক্কার দিয়া বলিলেন, ছি, তুই এত বড় আধার, তোর মুখে এই কথা? আমি ভেবেছিলুম কোথায় তুই একটা বিশাল বটবৃক্ষের মতো হবি, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে। তা না হয়ে কিনা তুই শুধু নিজের মুক্তি চাস?
ঐরূপ তিরস্কারে নরেন্দ্রের নয়নে অজস্র অশ্রু ঝরিতে লাগিল। তিনি বুঝিলেন ঠাকুরের হৃদয় কত মহান, কিন্তু তাহার আকাঙ্ক্ষা অসম্পূর্ণ রহিল না। কিছুদিনের মধ্যেই তিনি একদা সন্ধ্যার পরে নির্বিকল্প ভূমিতে আরূঢ় হইলেন। শরীর স্থির, নিস্তব্ধ। গোপাল দাদা অর্থাৎ অদ্বৈতানন্দ এই জড়বৎ অবস্থা লক্ষ্য করিয়া ব্যস্ত সমস্ত ভাবে ঠাকুরের নিকট যাইয়া সংবাদ দিলেন, নরেন্দ্র মরিয়া গিয়াছে। চারদিকে বেশ একটা চাঞ্চল্যের সৃষ্টি হইল। কিন্তু ঠাকুর বলিলেন, বেশ হয়েছে, থাক খানিকক্ষণ ওই রকম হয়ে, ওরই জন্য যে আমায় জ্বালাতন করে তুলেছিল। রাত্রি এক প্রহর পরে নরেন্দ্র সহজাবস্থা প্রাপ্ত হইয়া ঠাকুরের নিকট আসিলে তিনি বলিলেন, কেমন মা তো আজ তোকে সব দেখিয়ে দিলে, চাবি কিন্তু আমার হাতে রইল, এখন তোকে কাজ করতে হবে। যখন আমার কাজ শেষ হবে তখন আবার চাবি খুলব। এই সময় নরেন্দ্রনাথের ধ্যান এতই পরিপক্কতা লাভ করিয়াছিল যে একদিন গিরিশবাবু তাহার সহিত এক বৃক্ষমূলে ধ্যানে বসিয়া দেখিলেন যে মশকের উপদ্রবে তিনি যদিও চিত্ত সমাধানে অসমর্থ হইতেছেন, তথাপি নরেন্দ্র শান্তভাবে বসিয়া আছেন। নরেন্দ্রের দেহ মশাতে আচ্ছাদিত বলিলেও চলে। গিরিশচন্দ্রের আহ্বানে তাহার কোনো সাড়া নাই। শ্রীরামকৃষ্ণের তিরোধানের কাল সমাগত প্রায়। তাহার দৈহিক যন্ত্রণা নিবারণের কোনো উপায় দেখা যাইতেছে না, অথচ নিজের সাধনাও অগ্রসর হইতেছে না। এইসব ভাবিয়া নরেন্দ্রনাথ হতাশভাবে উন্মাদ প্রায় ইতস্তত ছুটাছুটি করিতে লাগিলেন। এমনকি একদিন সন্ধ্যার পর হইতে গগন বিদারক রাম রাম শব্দ উচ্চারণ পূর্বক বাগানের সর্বত্র ঘুরিয়া সমস্ত রাত্রি কাটাইলেন। শেষ রাত্রে ঠাকুর তাহার কণ্ঠধ্বনি শ্রবণে নিকটে ডাকাইয়া আনিয়া স্নেহার্দ্র স্বরে বলিলেন, হ্যাঁ রে, তুই ওরকম করছিস কেন? ওতে কি হবে? কিঞ্চিৎ থামিয়া পুনঃ বলিলেন, দেখ, তুই এখন যেমন করছিস এমনি বারোটা বছর মাথার উপর দিয়ে ঝড়ের মতন বয়ে গেছে। তুই আর এক রাত্রিরে কি করবি বাবা?
লীলা সংবরণের কয়েকদিন পূর্ব হইতেই ঠাকুর নরেন্দ্রকে প্রত্যহ সন্ধ্যায় আপনার সকাশে ডাকিতেন এবং সকলকে বাহিরে যাইতে আদেশ করিয়া রুদ্ধদ্বার কক্ষে দুই তিন ঘণ্টাকাল যাবৎ বিবিধ উপদেশ দিতেন। তিন চারি দিবস পূর্বে তাহাকে সম্মুখে বসাইয়া তিনি সমাধিমগ্ন হইলে নরেন্দ্র অনুভব করিলেন যেন একটা সূক্ষ্ম তেজরশ্মি বিদ্যুৎ কম্পনের ন্যায় তাহার দেহে সঞ্চারিত হইতেছে। ক্রমে তিনি বাহ্যজ্ঞান হারাইলেন। পরে প্রকৃতস্থ হইয়া দেখেন শ্রীরামকৃষ্ণের চক্ষে জলধারা। কারণ জিজ্ঞাসা করিলে ঠাকুর বলিলেন, আজ যথাসর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম। তুই এই শক্তিতে জগতের অনেক কাজ করবি, কাজ শেষ হলে পরে ফিরে যাবি। ঠাকুর বিদায় লইতেছেন বুঝিয়া নরেন্দ্রে বাং নিষ্পত্তি হইল না, শুধু গণ্ড বাহিয়া বিগলিত ধারায় অশ্রু পতিত হইতে লাগিল। লীলা শেষের দুই দিন পূর্বে আর একবার নরেন্দ্রকে ডাকিয়া তিনি বলিলেন, দেখ নরেন, তোর হাতে এদের সকলকে দিয়ে যাচ্ছি, কারণ তুই সবচেয়ে বুদ্ধিমান আর শক্তিশালী। এদের খুব ভালোবেসে যাতে আর ঘরে ফিরে না গিয়ে এক স্থানে থেকে খুব সাধন ভজনে মন দেয় তার ব্যবস্থা করবি। ক্রমে বিদায়ের অতি বিষণ্ণ সুর বাজিয়া উঠিয়াছে। এমন সময় একদিন নরেন্দ্রের মনে অকস্মাৎ চিন্তা জাগিল, আচ্ছা, উনি তো অনেক সময় নিজেকে ভগবানের অবতার বলে পরিচয় দিয়াছেন, এখন এই সময় যদি বলতে পারেন আমি ভগবান, তবেই বিশ্বাস করি। মানবের দুর্দমনীয় সন্দেহ যেন আজ অকস্মাৎ নরেন্দ্রের মন অবলম্বনে মূর্ত হইয়া উঠিল। আর অমনি লীলাধৃত বিগ্রহ ভগবান এই নিদারুণ রোগ যন্ত্রণার মধ্যেও নরেন্দ্রের দিকে মুখ ফিরাইয়া বলিলেন, এখনো তোর জ্ঞান হল না? সত্যি সত্যি বলছি, যে রাম, যে কৃষ্ণ, সেই ইদানিং এ শরীরে রামকৃষ্ণ। তবে তোর বেদান্তের দিক দিয়ে নয়। কৃতাপরাধ নরেন্দ্র মৌন বিস্ময়ে অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। ইহার দুই দিবস পরে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট, একত্রিশে শ্রাবণ, ঝুলন পূর্ণিমার রাত্রে একটা ছয় মিনিটে ঠাকুর মহাসমাধিতে মগ্ন হইলেন।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকার শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের ষষ্ঠ পর্ব।